আজকেও চলে এসেছি অনেক রকমের সবজি নিয়ে। আর এই শীতকাল থাকতে থাকতে না বিভিন্ন রকমের টাটকা সবজি দিয়ে বিভিন্ন রকমের রান্না খেয়ে নিতে হবে। আর শীতকালে না সব থেকে বেশি হচ্ছে বেগুন খেতে ভালো লাগে, মানে বেগুনের টেস্ট হচ্ছে সারা বছরের থেকে শীতকালে সব থেকে বেশি খেতে ভালো লাগে। আজকে এই বেগুন দিয়ে আর এই যে শীতের টাটকা ধনে পাতা দিয়ে ধনে বেগুন রান্না করব।
আমার মাথা খাবো।
তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর সাথে থাকছে ওলকপি চিংড়ি মাছ দিয়ে ঘন্ট বানাবো। আর এখানে আছে সিম, সিম দিয়ে আর এই ডাঁটা দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি করব। বেগুনি কালারের যে বেগুনগুলো হয় সেগুলো তো খাওয়া হয়েছে, আজকে এই যে এরকম লম্বা লম্বা বেগুনগুলো, এইগুলো আজকে খাওয়া হবে। এগুলো স্বাদ কেমন দেখি।
বেগুন খাবো।
হ্যাঁ, এখন যে কোনো বেগুনই ভালো বলুন না, অন্য সময় বেগুন এত খেতে ভালো লাগে না।
হুম। না, বেগুন ভাজা কি দিয়ে খাবে? নটি দিয়ে? ও বলছে নটি দিয়ে। এখন অসময়ের ডাঁটা।
কি নেবো? নাও, এই হয়ে গেল, যাও ওখানে রেখে দাও। এই এই হয়ে গেছে, ধরো নিয়ে যাও। গরম গরম ওয়েদারটা হয়ে গেছে না?
হ্যাঁ, মানে এটা বাচ্চা আর কাঁচা লঙ্কা। তুমি ক্রিম মেখেছো? হ্যাঁ, এতটা বার করেছে যে মুখ ভয় মেখেছে।
ওই জন্য মুখটা চকচক করছে। ঠাম্মার ক্রিম মেখেছিস? কপালে টিপ দিয়েছে সিঁদুরের, আবার একটু মুছে দিলাম।
হ্যাঁ, বলছে আমাকে টুক দিয়ে দাও, আমাকে টুক দিয়ে দাও।
আমাদেরও যে বাপের বাড়িতে ধনে পাতা হচ্ছে, বাপি এরকম করে আঁটি বেঁধে বাজারে নিয়ে যায়।
হুম। হ্যাঁ, এরকম করেই তো বাধ্য হয়।
আর আমি যেখানে রান্না করি ওই চারপাশটাতে বাপি ধনে পাতা দিয়েছে তো, আর পুরো রান্না করবো ধনে পাতার গন্ধে পুরো একদম মমা করছে চারিদিকটা।
হুম। হ্যাঁ।
শীতকালে ধনে পাতার সেন্টই আলাদা।
হুম।
এই দেখুন মা, এই কপি পাতাগুলো বাটা হয়,
হুম।
মানে যা করবেন সবই খাওয়া যাবে।
হ্যাঁ।
ওলকপির পাতাও বাটা ভালো লাগে খেতে।
হুম।
একদিন করবে, আজকে ওলকপিটা রান্না করি।
আচ্ছা। হুম। এবারে শীতে মনে হয় এই আমাদের প্রথম এই ওলকপি হচ্ছে।
শীত এবার চলে যেতে বসেছে।
হ্যাঁ।
আরে বলবো বলবো করে রান্না করবো, মানে রোজের এটা ওটা হচ্ছে তো, আর মাথায় থাকছে না যে ওলকপি আনতে বলবো।
হুম।
আজকাল করে ভুলেই যাচ্ছে। আজকে ঠিক করেছি ওলকপি খাবোই, ওলকপি নিয়ে আসবে, কারণ এইগুলো শীত চলে গেলে আর পাওয়া যাবে না জানেন। আর এই শীতের সবজির একটা স্বাদই আলাদা, টাটকা টাটকা হয়তো বা পাওয়া যেতে পারে, কিন্তু এইরকম স্বাদটা হবে না।
হ্যাঁ। হুম। হ্যাঁ। ওই দেখো কি না রেলগাড়িতে উঠেছে।
ও চিপি চিপি বলো। হ্যাঁ বাই। দিদির নাম ওইটা নেবে?
প্রথমে ধনিয়া বেগুনটা রান্না করব। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। যেরকম আমরা ভাজা খাওয়ার জন্য বেগুন ভাজি, ঠিক সেই রকম করে কিন্তু বেগুনটা ভেজে নিতে হবে।
বাড়ি যাবো।
মামার বাড়ি চলে যাবে? মামার বাড়ি চলে যাবে কেন বাবা?
মামা।
কয় রাগে? তুমি পিসিদার খাতাটা ছিঁড়ে দিলে কেন? কাঁদবে তো পিসিদা, তোমাকে দিয়ে গেল, তুমি লেখাপড়া করবে বলে তোমাকে লিখতে দিয়ে গেল। পেনটা কোথায় রাখলে? পেন ওখানে ওখানে রেখে এসছো? সব বেগুনগুলো ভাজা হয়ে গেছে। আর ওই বেগুন ভাজা তেলের মধ্যে আমি ফোড়নে দিচ্ছি কালো জিরে, ধনে পাতা, কাঁচা লঙ্কা আর রসুন একসাথে বাটা আছে, এটা দিয়ে দিচ্ছি। লবণ, সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। মশলা কষানো হয়ে গেছে, এবার একটু জল দিচ্ছি। ওরে বাবা, কত কাজ করছে। Thank you, thank you, thank you, thank you খালা, thank you. আড়ি, এটা আড়ি, আর এটা ভাবটা ঠেকাও, ভাবটা ঠেকাও। এইটা, এইটা বুড়ো আঙুলটা, এইটা, এই আঙুলটা, হ্যাঁ, এটা ভাব করে নাও, ভাব ভাব ভাব। হাততালি। মশলাটা ফুটে গেছে, এবার আমি ভাজা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এবার 2 মিনিটের জন্য ঢাকা দিচ্ছি।
তোমার বাবা আবার বড় বড় বড়ি এনেছে না,
এইগুলো সে একবার নিয়ে এসেছিল, শেষ হয়ে গেল তো,
ঝোল করতে বলেছে আবার।
সেটাই করবো আজকে।
হ্যাঁ, নাম লিখছিল ঋষিতা, বলছে ঋষিতা কৌশিক বর্ণিতা,
ওকে আবার নাম জিজ্ঞাসা করলো কি বলবে জানে? বলবে গুবু নিশি দাস, দুটোই বলে দেয়, ডাক নাম ভালো নাম সব বলে দিয়ে টাইটেলে বলে দেয় গুবু নিশি দাস।
দুটো বুবু নিশি দাস।
কখন বলবে নিশি, কখন বলবে ঋষি।
হ্যাঁ ঋষি।
হ্যাঁ, নিচে এটা ছোনা মেয়ে তো আমার ছোনা বাবা, এটা এই তো ছোনা বাবা। আবার এখন আমাকে কি বলছে জানিস? এখন বলছে আমি মামা বাড়ি চলে যাবো। ওকে বলেছি যে পিসিদার খাতাটা ছেড়ে দিলি পিসিদা তো কাঁদবে, তোকে লিখতে দিয়ে গেলাম, আমি তাহলে মামার বাড়ি চলে যাব। রাগ করে আমি বলি না যে ঠিক আছে ও খাবি না এইসব করবি না, আমি মামার বাড়ি চলে যাবো বলি, ওইটা আবার ও আমাকে ঘুরিয়ে বলছে।
হ্যাঁ, মামার বাড়ি চলে যাব, আমিও যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মামার বাড়ি চলুন।
হুম,
এখন রান্না করছি তো রান্নাটা হোক, খাওয়া দাওয়া করে তারপর যাবো তো।
রান্না করে খাওয়া দাওয়া করে যাব।
মামার বাড়ি চলুন, এখন যাবো না মামার বাড়ি, আপনি এখন বসুন,
বসো, এসো এখানে, এসো এখানে, আমার কাছে কোলে বসো।
ঠাম্মার কোলে গিয়ে বসুন, বসুন।
দেখ এইগুলো কি বলতো, এগুলো কি?
বেগুনটা ভালো করে ভাজা আছে, তাই রান্না করতে খুব বেশিক্ষণ লাগে না। তো রান্নাটা আমার হয়ে গেছে, আমি এবার একটা একটা করে বেগুন আগে তুলে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বড়ি।
বুবুলিকে তাহলে আমি ভাত খাই নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ যান, আর ম্যাও পুষি দেখতে পেয়েছে। বড়িগুলোকে একটু লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার তেলের মধ্যে আলু ভেজে নেব। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আলু ভাজা হয়ে গেছে। তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি তেজপাতা আর কালো জিরে, আদা কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। মশলাটা খানিকক্ষণ কষিয়ে নিয়েছি, একটু তেল ছাড়া হয়ে গেছে। এবার আমি শিম আর ডাঁটাটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল, ভাজা আলু দিয়ে দিচ্ছি। মশলার সাথে সবজিগুলো ভালো করে কষিয়েছি, এবার আমি জল দিচ্ছি।
সজনে ডাঁটা, আলু আর হচ্ছে সিম একদম অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এখন ভাজা বড়ি দিয়ে দিচ্ছি। বড়িটা দিয়ে আর 5 মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। রান্নাটা হয়ে গেছে, আর একটু ঝোল রেখেই নামাচ্ছি। তো এটা আমি একটু ঝোলঝোলই করেছি। চিংড়ি মাছ খুব বেশি ভাজবো না, একদম হালকা করে ভেজে তুলে নেব। খুব বেশি ভাজলে না চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে। একটু লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, আদা কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার একটু জল দিচ্ছি। ওলকপি সিদ্ধ হয়ে গেছে, ভাজা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। 1 চামচ চালের গুঁড়ি জলের মধ্যে গুলে আমি দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি একটু চিনি। একটু চাল গুঁড়ি যদি দেওয়া হয় না, তাহলে এই যে মাখো মাখো ব্যাপারটা, এটা কিন্তু চলে আসে। এতক্ষণ কিন্তু সে একটা জল জলে ভাব ছিল, যে চাল গুঁড়িটা দিলাম দেখুন একটু মাখো মাখো হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। রান্নাটা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। আর কেউ যদি ঘি পছন্দ করেন তো এর মধ্যে একটুখানি ঘিও দিতে পারেন। পিসিমা এই যে, হ্যাঁ ফুলে গেছে।
ও বড়িগুলো কি বড় বড় হয়ে গেছে গো, আবার ফুলে গেছে দেখো।
এটা ওলকপিটা রান্না করেছি, চিংড়ি মাছ দিয়ে ঘন্ট করেছি, দেখুন খেয়ে দেখুন।
ভালোই হবে।
বই খাবে, বই
আচ্ছা
ও বুড়ি খাবে,
খাবে।
খাবে খাবে খাবে,
চিংড়ি মাছ খাবে, ওকে একটা বাটিতে দিয়ে দাও।
আচ্ছা আচ্ছা, বই দিচ্ছি, বই দিচ্ছি, ও বাবি বই দিচ্ছি, বই দিচ্ছি, বই দিচ্ছি, বই দিচ্ছি।
আর
মা শুরু করুন, এটা খাওয়া হোক, তারপর ঝোল দিচ্ছি।
ব্যাস।
ঝোল রইলো।
একটা চিংড়ি মাছ খাইয়ে দাও, মাছ খাবো।
তুমি চিংড়ি মাছ খাবে? চিংড়ি মাছ, চিংড়ি মাছ খাবে? আচ্ছা দাঁড়াও, তোমার চিংড়ি মাছ দুটো বাটিতে নিয়ে একটুখানি ধুতে হবে, দাঁড়াও। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, দাঁড়া, তোমার চিংড়ি মাছ দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও। অন্য চিংড়ি মাছ আবার কোথা থেকে পাবো? এই তো চিংড়ি মাছ, এই যে। এই বাবা, এই বাবা, আসো দাঁড়াও, একটু ধুয়ে দিই, দাঁড়াও।
এটা মনে হচ্ছে যেন লাউ ঘন্ট, বোঝা যাচ্ছে না যে এটা ওলকপি।
হুম। হ্যাঁ,
খেতেও ভালো হয়েছে। চিংড়ি মাছ দিয়ে করে ভালো হবে না?
দারুণ হয়েছে। তোমার বাবা এরকমই পছন্দ করে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি।
বাবা তো খাওয়ার সময় আর দোকান থেকে আসবেন না, বাবা সেই 4টে এসে তারপর খাবে।
হুম, ওই তখনই খাবে।
ওই দেখো
আমি বুবলুকে সামলাই, আপনারা দুজনে খেয়ে নিন।
হ্যাঁ,
ওই বর্ণিতা স্কুলে ছুটি হয়ে গেছে, এখানেই আসছে, ঘরে চাবি রেখেছে।
ও এখানে আসছে। হ্যাঁ, উনি চলে আয়, আমাদের সঙ্গে খেয়ে নিবি।
আমি খাবো না, পেট ভরে গেছে।
কেন?
বনির স্কুলে তো আজকে সেই খাবারের স্টল বসিয়েছিল, খাদ্য মেলা।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি খেলি বাবু?
দুটো চকলেট ফুচকা আর আটটা জল ফুচকা।
আর আটটা জল ফুচকা?
হ্যাঁ,
শুধু পয়সা নিয়ে গিয়ে ফুচকাই খাইছিস, আর বাকি কি বসেছিল?
সব শেষ হয়ে গেছে।
সে কি রে, মোমো।
বিরিয়ানি যা বিক্রি হচ্ছে কি বলবো, পুরো একটা লম্বা লাইন। প্রথমে কতবার যে লাইন লেগেছে।
হুম, তারপরে আর কি মোমো ছিল?
মোমো তো কবে শেষ হয়ে গেছে।
মোমো পাসনি?
আরে যেতে যেতে না যেতেই শেষ হয়ে গেছে। না মোমো নিতাম না এমনি তো।
আর কি?
কচুরি কি কড়াইশুটির কচুরি নেবো ভাবছিলাম, এবার দাঁড়িয়েই আছি দাঁড়িয়েই আছি, দিদিগুলো খালি বলছে দাঁড়াও ম্যামেরা চাইছে, ম্যামেদেরকে দেবো।
হুম
দুবার শেষ হয়ে গেল, আবার গেলাম দেখছি শেষ হয়ে গেছে। এসেছে তখন আমার একটা বন্ধু গিয়ে দাঁড়িয়ে আছে, নেবে বলে, ওকে আর দেয়নি, আবার শেষ হয়ে গেল।
হুম, যা, কি রে,
ওই জন্য লাস্টে ফুচকার কাছেই যেতে হলো।
তো ফুচকা খেতে পেট ভরে গেছে, দুটো ভাত খেলে না?
হ্যাঁ হ্যাঁ ফেস।
ধনিয়া বেগুন এবার শুকনো ভাত দিয়ে খাবো।
খেতে যা হয়েছে না, আমি তো ধনে পাতা খাই না, ভালোই হয়েছে, খেয়ে নিলুম সব,
হ্যাঁ, দারুণ হয়েছে।
সত্যি করে পিসিমা ধনে পাতা খায় না। আমি আজকে ইচ্ছে করে পিসিমার পাতা একটা দিয়ে দেখলাম বেগুন যে খায় কিনা।
গন্ধ পাইনি।
গন্ধ পাননি? হয়েছে, তোমার মাথা তো ফুল দিয়ে দিয়েছি।
আমি ভাবলাম তোমার জন্য
তুই কোথা থেকে মাথায় ফুল দিয়েছিস? তোর দেখে বোন ফুল ফুল করছে যে, দুটো জবা ফুল, জবা ফুল ছিঁড়ে মাথায় দিলাম, তবে চুপ করলো।
ওই তো সবাই মিলে মাখাচ্ছিল।
ও, ফুল ছোড়াছুড়ি হচ্ছিল?
হ্যাঁ, আমি ভাবলাম তোমার জন্য স্যান্ডউইচ আনবো, ভেজ স্যান্ডউইচ হচ্ছিল, গিয়ে দেখছি শেষ,
হ্যাঁ হ্যাঁ, সব শেষ? তো তুই সবার পিছনে লাইন দিয়েছিলিস নাকি?
লাইন নেই, তাও সব শেষ হয়ে গেছে।
সে কি রে, কত কম কম করেছে, বেশি বেশি করে করেনি?
বেশি করে করেছে। স্যান্ডউইচ 92 পিস ছিল, শেষ হয়ে গেল।
হুম, তোদের 92, আর তোদের স্কুলের মেয়ে কত?
ওর থেকেও বেশি।
তবে আর বেশি করে করতে হবে তো।
আর বড়িটা যা হয়েছে না, আর কি তো বড় বড়ি, তার থেকে আবার আরো বড় হয়ে গেছে। তিনটে রান্নাই একদম, কি বলবো।